আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের ব্যাপক সাড়া পাচ্ছি ভিতরে ক্লাসগুলো, তারই ধারাবাহিকতায় আবারও ইনশাআল্লাহ চলে আসলাম আরো নতুন একটি ক্লাস নিয়ে। এবং আজকের এই ক্লাসে যে আলোচনা থাকতে থাকতেছে সে আলোচনাটা হলো মধ্যে লাজিম এর প্রকারভেদ অর্থাৎ বিস্তারিত বর্ণনা। আমাকে ব্যাপক মানুষ সেটা কমেন্ট করেছে যে মধ্যে লাজিম এর মধ্যে যে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম মধ্যে সরি মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, মধ্যে লাজিম কলমি মুকাফফাফ এবং মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। এটা বিস্তারিত আলোচনা এবং ভেঙে ভেঙে যেন আমি বুঝাই, এটা আমাকে বিস্তারিত অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে, তারই ধারাবাহিকতায় ইনশাআল্লাহ আজকের এই আলোচনা বিস্তারিত থাকছে। আর আমি ওই ক্লাসগুলো নিয়ে আপনাদের মধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি এবং আপনারা আমাকে কমেন্ট করে অনেক অনুপ্রাণিত করতেছেন, অনেক উৎসাহিত করতেছেন যেন পরে ক্লাসগুলো নেই। দেখুন, আজকের এই ক্লাসে আমরা যে যে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা ফাওয়াতি সুর এর বর্ণনা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ ফাওয়াতি সুর যদি আমরা যদি না জানি তাহলে আমরা কি করতে পারবো না, আমরা মধ্যে লাজিমটা সেটা আমরা অনেকটাই অজানা থেকে যাবে। তাহলে আশা করি ইনশাআল্লাহ আজকের ভিডিওটা একটু বড় হবে, একটু দীর্ঘ হতে পারে, লম্বা হতে পারে। আপনি যদি প্রকৃতপক্ষে যদি জানতে চান এই এর মধ্যে লাজিম এর বিস্তারিত আলোচনা, তাহলে ইনশাআল্লাহ আজকের ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন আর অতিরিক্ত কোনো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, আপনাকে প্রথমেই যে বিষয়টা আপনাকে মনে রাখতে হবে ফাওয়াতি সু সরি মধ্যে লাজিম এর ক্ষেত্রে, সেটা হলো আপনাকে বুঝতে হবে মধ্যে লাজিম এর প্রকারভেদটা আমরা অনেকটা মুখস্থ জানি না, আবার অনেকে মুখস্থ জানি। আমরা যারা মুখস্থ জানি না সেটা আমরা মুখস্থ করে ফেলবো। মধ্যে লাজিম হলো প্রথমত হলো দুই প্রকার, মধ্যে লাজিমটা প্রথমত দুই প্রকার, একটা হলো একটা হলো কালমি আর এবং আরেকটা হলো হরফি। মধ্যে লাজিমটা কয় প্রকার? একটা হলো কালমি আর একটা হলো হরফি। এখন আসুন, আরবিতে শব্দটাকে বলা হয় কলম। কলম মানে একটা হলো কালামুন, একটা শব্দকে বোঝায়, that's mean words. যদি কোনো একটা জিনিস শব্দ হয় তাহলে যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে একটা শব্দ রয়েছে, তাহলে এটা হবে কলমি। আর ওয়ার্ড আর হরফি মানে কোনো জিনিস হরফ হওয়া, যেমন আলিফ বা তা সা জিম খ খ দাল জাল রা জা, এগুলা এগুলো হলো হরফি। তাহলে আপনি কি বুঝলেন, যখন কলমি হবে তাহলে তখন একটা ওয়ার্ডকে বোঝাবে, আর যখন হরফি বোঝাবে শুধুমাত্র কোনো জবর জের পেশ নাই, শুধুমাত্র বর্ণমালাকে বোঝাবে। তাহলে মধ্যে লাজিমটা কয় প্রকার? চার প্রকারের মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, মধ্যে লাজিম কলমি মুকাফফাফ, এবং মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, এবং মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। এখন আমরা এই চার প্রকারটা সবাই আপনারা মুখস্থ করবেন। মধ্যে লাজিম আমি আবারও বলছি, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম সরি মধ্যে লাজিম কলমি মুসাক্কাল, মধ্যে লাজিম কলমি মুকাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। এখন আসুন, মদ্দে লাজিম এর কলমি মুসাক্কালটা আমরা একটু কিভাবে দেখি। দেখুন, মদ্দে লাজিম কলমি মুসাক্কালটা হলো মদের হরফের পর মুসাদ্দাদ হরফ হইলে, কি কিসের হরফের পর? আমি আবারও বলছি, মদের হরফের পর যদি আমরা যদি দেখি মুসাদ্দাদ হরফ হয়েছে তাহলে বুঝতে হবে সেটা হলো মদ্দে লাজিম কলমি মুসাক্কাল। যেমন ধরুন হাজ্জা, এখানে কিন্তু এখানে যে একটা আলিফ আছে সেটা কিন্তু মদের হরফ। আমরা জানি মদের হরফ কয়টি? তিনটে, ওয়াও, আলিফ, ইয়া। এই মদের হরফের পরে কিন্তু একটা মুসাব্বা আছে, এখানে একটা কি আছে? একটা মুসাব্বা আছে। উপর দেখুন এটার মধ্যে কিন্তু একটা মুসাব্বা রয়েছে। এই মুসাব্বাটা হওয়ার কারণে সেটা হয়ে গেল মদ্দে লাজিম কলমি মুসাক্কাল। আমি আবারও বলছি, যদি দেখেন মদের হরফের পরে কি আসছে, কোনো তাসজিদ আসছে, তাহলে বুঝতে হবে সেটা হলো মদ্দে লাজিম কলমি মুসাক্কাল। অথবা আপনার সূরা ফাতিহার ভিতরে যেমন দেখতে পারতেছেন আম ওয়ালাদ-দাল্লিন আমিন, ওয়ালাদ-দাল্লিনের পরে দেখবেন একটা তাসজিদ রয়েছে, মদের হরফের পর দেখবেন তাসজিদ আসছে, সেটা হলো মদ্দে লাজিম হরফি সরি কলমি মুসাক্কাল। তাহলে মদ্দে লাজিম কলমি মুসাক্কাল মানে কি? মদের হরফের পর কি আসবে? মদের হরফের পর অবশ্যই মদের হরফ আলিফ হয় বিশেষ অংশ, মদের হরফের পর অবশ্যই আপনাকে একটা তাসজিদ পাবেন। আচ্ছা, আমরা বুঝলাম। তাহলে এখন আসি মদ্দে লাজিম কলমি মুকাফফাফটা কিভাবে বুঝবো। দেখুন, কলমি মানে কি? একটা বাক্য, ঠিক আছে, একটা সরি একটা ওয়ার্ডস, not only sentence. দেখুন, মদের হরফের পর সাকিন হরফ আসিলে, কিসের হরফের? মদের হরফের পর সাকিন হরফ আসিলে সেটাকে আমরা বলবো মদ্দে লাজিম কলমি মুকাফফাফ। ফর এক্সাম্পল, উদাহরণ দেখুন, এখানে কি হয়েছে? আল আন। দেখেন এটা কিন্তু মদের হরফ, হামজা কিন্তু একটা মদের হরফ, এবং মদের হরফের পর কিন্তু আমরা যে নুন যে রয়েছে সেটাকে আমরা কিন্তু সাকিন করে ফেলেছি। আর এটা যখন থামা অবস্থায়, ওয়াকফ অবস্থা, সেটা অবশ্যই লাস্ট হরফটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। যেমন আমরা যখন পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনা, আমরা কি আলামিনা পড়ি নাকি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন? তামার ক্ষেত্রে কিন্তু লাস্ট হরফটা সাকিন হয়ে গেছে। তাহলে আপনারা বুঝলেন, এতটুকু মনে রাখবেন। আমি আবার একটু নোট করে দিচ্ছি, আপনার এই জায়গাটা আপনারা একটু মুখস্থ করে নেবেন। এটা একটা হলো, একটা হলো কি মদের হরফের পর, মদের হরফের পর মুসাদ্দাদ হরফ আসিলে, মদের হরফের পর মুসাদ্দাদ হরফ আসিলে মধ্যে লাজিম কলমি মুসাক্কাল। আর এটা হলো মদর হরফের পর সাকিন হরফ আসিলে মধ্যে কলমি মুকাফফাফ। আপনি এতটুকু মুখস্থ করবেন, এই দুইটা ক্ষেত্রে that's enough. আচ্ছা, আশা করি আপনার মধ্যে লাজিম হরফি এবং কলমিটা সরি কলমি মুসাক্কাল মুকাফফাফটা ভালো করে বুঝতে পারছেন। এখন এখন যে সমস্যাটা সেটা হলো হরফির মধ্যে মেইন প্রবলেমটা হয়ে যায় আমাদের ক্ষেত্রে অনেক। এখন আমরা হরফিটা একটু ভালোভাবে দেখি। দেখুন, মধ্যে লাজিম হরফি মুসাক্কালটা দেখুন, আপনি আমি যতটুকু আগে নোট করে দিচ্ছি আপনি এতটুকু আগে মুখস্থ করেন। মদের হরফের পর এদগাম হইলে হরফি মুসাক্কাল, আপনি বারবার রিপিট করেন। মদের হরফের পর এদগাম হরফ হইলে হরফি মুসাক্কাল, মদের হরফের পর এদগাম হরফ হইলে হরফি মুসাক্কাল, মদের হরফের পর এদগাম হরফ হইলে হরফি মুসাক্কাল, মদের হরফের পর এদগাম হইলে হরফি মুসাক্কাল। আপনি ভালোভাবে মুখস্থ করে ফেলুন। এখন দেখুন এখানে কি রয়েছে, আলিফ লাম মিম, এর হরফে কিন্তু এর হরফে কিন্তু লামটা হইল হরফি মুসাক্কাল। এখন আপনার প্রশ্ন হলো আমি কিভাবে বুঝবো লামটা যে হরফি মুসাক্কাল? আমি প্রথম কি দিয়েছি, মদের হরফের পর এদগাম হইলে, আমরা জানি এদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া, এবং এদগামের হরফ আমরা জানি, এদগাম শব্দের অর্থ কি আমরা জানি সবাই, এদগাম মানে হলো কি মিলাইয়া পড়া। আপনি এই যে একটা আগে লক্ষ্য করুন, এদগাম মানে হলো মিলাইয়া পড়া, আর এদগামের হরফ কয়টি আমরা সবাই জানি তো, বলেন তো এদগামের হরফ কয়টি? এদগামের হরফ হলো এই ছয়টি। কি কি? ওয়াও, নুন, তারপরে মিম, ইয়া, তারপরে হলো রা এবং লাম। তাহলে এই এই ছয়টা হলো এদগামের হরফ। কি কি? ওয়াও, নুন, মিম, ওয়াও, সরি ওয়াও, নুন, মিম, ইয়া, রা, লাম। তার মানে কি এদগাম হইলে, এদগাম মানে কি এই ছয়টা হরফ আসবে। এখন তাহলে লামের ভিতরে কিভাবে এদগাম হইল এটা আমরা একটু বুঝিনি। দেখুন এখানে যে লামটা রয়েছে, আলিফ লাম মিমের ক্ষেত্রে যে লামটা রয়েছে, লামটা যদি হয় মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, আপনার মাথার ব্রেনটাকে একদম ফ্রেশ করেন, আমি যেভাবে বলছি সেভাবে বোঝার চেষ্টা করেন, এত প্রেশার নেওয়ার কোনো কারণ নেই। দেখুন এখন এই যে লাম শব্দটা আছে, লাম শব্দটাকে আমরা ভাঙবো। লাম শব্দটাকে ভাঙলে কিন্তু এইভাবে হয়। দেখুন লাম শব্দটাকে আমরা এভাবে ভাঙছি, একটা শব্দকে এভাবে আমরা লিখছি। লেখার পরে আমরা জানি কি বলছে, মদের হরফের পর, কিসের হরফের বলছে? মদের হরফের পর, কিসের হরফের পর বলছে? মদের হরফের পর। তো আমরা জানি এখানে যে ইয়াটা রয়েছে, ইয়াটা কিসের হরফ? অবশ্যই মদের হরফ। এই মদের হরফের পরে কি আসছে? মিম। তো মিমটা কিসের হরফ? মিমটা অবশ্যই এদগামের হরফ। দেখুন আমাদের যদি তারা যে সূত্র দিয়েছে, সূত্র অনুযায়ী হয়েছে কিনা, বলছে মদের হরফের পর এদগাম হইলে, মদের হরফের পর, তো ইয়া তো মদের হরফ, আর মদের হরফের পর কি আসছে? এদগাম। এদগাম কি আসছে? মিম। আর মিমটা কি? অবশ্যই একটা এদগামের হরফ, যার কারণে এটা হয়ে গেছে, লামটা হয়ে গেছে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। দেখুন কি বলছে, তো সিন। দেখুন সিনটা কিন্তু মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। তাহলে সিনটা কি কিভাবে আমরা ভাঙে লিখবো? দেখুন সিনটাকে যদি আমরা যদি ভাঙি তাহলে কিন্তু এইভাবে হয়। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখুন সিনকে আমরা যদি ভাঙি, সিনকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কিন্তু এভাবে হয় সিন ইয়া নুন। ইয়াটা কিন্তু মদের হরফ, আর দেখুন ইয়াটা কিন্তু মদের হরফ, আর মদের হরফের পর কি আসছে? অবশ্যই নুন আসছে। তার মানে কি বোঝা গেল? সিনকে আমরা বাংলা এভাবে এভাবে আসে সিন ইয়া নুন। তাহলে এখানে যে মদের হরফ আসছে ইয়া, এই মদের হরফের পর কি আসছে? অবশ্যই আমাদের নুন আসছে। আর নুনটা কিসের কায়দা? নুনটা অবশ্যই একটা এদগামের হরফ। যেহেতু এই মদের হরফের পর সিন আসছে, তাহলে সেটাকে আমরা বলবো মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আশা করি আপনারা হরফিটা ভালোভাবে বুঝতে পারছেন। আরো সামনে আর আর একটু বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তারপর দেখুন, তারপরে দেখুন এখানে কি আছে? হরফি মুকাফফাফ। হরফি আপনি আগে আগে এতটুকু মুখস্থ করেন, মদের হরফের পর সাকিন হইলে, মদের হরফের পর সাকিন হইলে, মদের হরফের পর সাকিন হইলে, এটার মতো এটা এটা মুখস্থ আপনি। এটা হলো নোট, এদিক দিয়ে হলো এদিক দিয়ে হলো এখান থেকে এতটুক নোট, এটা হলো এখান থেকে এতটুক নোট। মদের হরফের পর সাকিন হইলে, মদের হরফের পর সাকিন হইলে কি মদের লাজিম হরফি মুকাফফাফ। তাহলে এখানে কি রয়েছে? আলিফ লাম মিম, শেষে কিন্তু মিম রয়েছে, তাহলে মিমটা কি মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। এখন আপনার প্রশ্ন আসতে পারে এখানে কি আমরা মিমটাকে যদি ভেঙে লিখি, তো মিম ইয়া মিম, দেখেন এখানে কিন্তু মদের হরফের পরে কি আসছে? মিম আসছে। এখন তো আপনি তো এখানে বলছিলেন যে লামটা যদি হয়, তো লামটা তো আমরা এইভাবে লিখছিলাম, লামটা ওই তো মদের হরফের পর, মদের হরফের পর কি আসছিল? মিম আসছিল। এই এদগামের মদের হরফের পর মিম আসছে, এদগামের হরফ হয়েছে। তাহলে এটার মধ্যে পার্থক্য কি? আপনি দেখুন, আপনি যখন বললেন আলিফ লাম মিম, তাহলে কিন্তু এখানে কিন্তু লামের মধ্যে আপনি কিন্তু ওয়াকফ করেন নাই, আপনি এটা কিন্তু চলমান রাখছেন, তার জন্য সেটার ওয়াকফ হয় নাই, এদগামের হরফটা চলমান অবস্থায় রাখছে, that's mean continuous রয়েছে। আর যখন আলিফ লাম মিম, মিম, মিমটা কিন্তু বলার ক্ষেত্রে থেমে গেছেন, আর থামার কারণে মিমটা শেষের হরফটা কি হয়ে গেছে? সাকিন হয়ে গেছে। দেখুন আলিফ লাম মিম, আলিফ লাম, লামটা লিখলে কিন্তু লাম ইয়া মিম, আপনি এখানে কিন্তু থামতেছেন না, মিমটার মধ্যে কিন্তু আপনি ওয়াকফ করতেছেন না, মিমটাকে এদগাম হরফটাকে চলমান রাখছেন, চলমান রেখে আবার পর কি আছেন মিম, আবার মিম, আর শেষের হরফ এখানে কিন্তু মিম কিন্তু কি হয়ে গেছে, এখানে শেষের হরফ মিমটা আমরা দেখতেছি, আমরা দেখতেছি শেষের হরফ মিমটা এখানে সাকিন হয়ে গেছে, যার কারণে সেটা হয়ে গেল মধ্যে লাজিম হরফি মুসাক, মধ্যে লাজিম হরফি বলেন মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। এখানে মুকাফফাফ তোয়া সিন মিম, মিম কিন্তু তামার কারণে কিন্তু সে সাকিন হয়ে গেছে, আর যেহেতু মধ্যের হরফের পর সাকিন আসলে অবশ্যই সেটা হয়ে গেল। ইহা লম্বা পরিমাণ ছয় হরকত হই, কম বেশি হই না। এখন আমি আসি একটু পাওয়া সরি পাওয়াতি সুর থেকে একটু বোঝাই দিই, পাওয়াতি সুরের থেকে বর্ণনা একটু বোঝাই। দেখুন আপনাকে একটু ভেঙে ভেঙে বোঝাই দিই পাওয়াতি সুরের সাথে সম্পর্কটা কি। আশা করি আমি যে দুইটা নোট দিয়েছি দুইটা নোট ভালো করে বুঝলে পাওয়াতি সুর আপনার লাগে না। দেখুন ফাওয়াতি সুর মানে আলিফ লাম মিম তোয়া সিন ইয়াসিন ইত্যাদি, এগুলো হলো ফাওয়াতি সুর হরফ মোট চোদ্দটি। আপনাকে মনে রাখতে হবে ফাওয়াতি সুর হরফ হলো মোট চোদ্দটি। এই চোদ্দটি হরফকে আপনাকে একসাথে পড়লে হয় সিলহু সাজ সিলহু সাহিরান মান কতাআক, সিলহু সাহিরান মান কতাআক, একসাথে হলো এই চারটা হরফ এভাবে পড়ে। আর এই চারটা হরফকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো তিন হরফ বিশিষ্ট আর একটা হলো দুই হরফ বিশিষ্ট। অর্থাৎ এই হরফগুলোকে যখন আমরা ভেঙে লিখবো, যেমন আলিফ, আলিফ শব্দটাকে ভেঙে লিখলে কিন্তু এইভাবে হয়। তার মানে কেন কয়টা হরফ হয়েছে? তিনটা হরফ হয়েছে। এখানে এক দুই তিনটা হরফ লেখতে আসছে। তাহলে দেখুন এই একটা হলো এই চোদ্দটা হরফকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা তিন হরফ বিশিষ্ট, দুই হরফ বিশিষ্ট। যেটা তিন হরফ বিশিষ্ট সেই হরফগুলো হলো আটটা। তিন হরফ বিশিষ্ট হরফ কয়টি? আটটা। এর আটটা হরফকে একসাথে বলে কুম আসালিং নাকস, কুল আসালিন নাকস একসাথে বলা হয়। আর এখানে কিন্তু এই হরফের মধ্যে একমাত্র আইন ব্যতীত, একমাত্র কি আইন ব্যতীত প্রত্যেকটি হরফের মধ্যে লাজিমের মতন পড়তে হয়। সূরা কাফ, সূরা মরিয়মের শুরুতে আইন আসিয়াছে, মিম যথাক্রম নিম্নলিখিত সাতটি সূরা প্রথমে আসিয়াছে। এখন দেখুন এগুলা আছে। এখন আমরা দেখি আবার দুইটি হরফ বিশিষ্ট দেখি। দুই হরফ বিশিষ্ট হলো পাঁচটি হরফ, কে কি? হা রা ত হা ইয়া। এই হরফগুলোকে একসাথে করলে হয় হাইয়া তহুরা, হাইয়া তহুরা, এটাকে হয় হাইয়া তহুরা। এখন আমরা আসি একটু দেখি এই হরফগুলোকে বাংলা কিভাবে হয়, এই হরফগুলোকে বাংলা আমরা কিভাবে ভাঙবো। দেখুন এখানে নোট কাফ হা ইয়া আইন সাদ ত হা ইয়া সিন আলিফ লাম মিম ইত্যাদি যে কয়েকটি দুর্বোধ্য শব্দ কুরআনে সূরা আসিয়াছে, এগুলো সূরাকে আমরা কিভাবে আমরা এখন বলবো। দেখুন এই কঠিন নিয়মে যাচ্ছি, সহজ নিয়মে যাচ্ছি। এখন এটাকে আগে মুছি, আমি মুছে আমি রেড কালার নেই। দেখুন তাহলে এই চোদ্দটি হরফের মধ্যে তিন হরফ বিশিষ্ট হরফ আছে কয়টি বলছিলাম? আটটি। এই আটটি হরফ আমরা এদিক থেকে পড়ছিলাম, মনে আছে আপনার? আমরা যে বলছিলাম যে মদের হরফের পর সাকিন হইলে কি হইলে? সাকিন হইলে সেটা হলো মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, আর মদের হরফের পর এদগাম হইলে মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। তাহলে আপনি আপাতত মনে রাখেন মদের হরফের পর এগুলো একটা সাকিন হয় নাই, সেগুলা চলমান অবস্থা। দেখুন কাফ, এই কাফ শব্দটার পরে দেখুন যেখানে যে কাফ শব্দটা আছে, সরি এখানে যে কাফ শব্দটা আছে, এই কাফ শব্দটা লেখলে আমরা দেখতে পারতেছি কয়টা কয়টা শব্দ লাগতেছে। কাপ শব্দটা লিখলে আমরা যে কাফ আছে, কাফ যদি ভেঙে লিখি তে কাফ আলিফ ফা, দেখেন এই ফা কি কোনো মদ কোনো এই ইয়ার হরফ, এই এদগামের হরফ না, ইয়া নুন মিম, তার মানে সেটা হচ্ছে কি মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। মিম, দেখুন মিম মদের হরফের পর কি আসছে? মিম আসছে, সেটা মদের হরফের পর যদি এদগামের হরফ আসে তাহলে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। তারপর আইন, মদের হরফের পর কিন্তু নুন আসছে, তাহলে কি হবে? মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। সিন, সিনকে আমরা যদি ভেঙে লিখি, সিনকে ভেঙে লিখলে এইভাবে হয়, মদের হরফের পর এই কি আসে? এদগামের হরফ আসছে, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। তারপরে লাম, এক্ষেত্রে আলিফটা কিন্তু মদের হরফ, মদের হরফের পর কি আসছে? এদগামের হরফ আসছে, যার কারণে এটা এটাকে আমরা কি বলবো? মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। নুন, নুন দেখেন নুন ওয়া মদের হরফের পর কিন্তু কি আসছে? এই মদের হরফের পর এদগামের হরফ আসছে, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। কফ, দেখুন এর মধ্যে হরফের পর কিন্তু এই কিসের হরফ হয় নাই? ফা কিন্তু কোনো এদগামের হরফ নয়, যার কারণে এটা এটা হয় যে মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। তারপরে সদ, মদের হরফের পর কিন্তু দাল আসছে, এটা কিন্তু কিসের হরফ না, মধ্যে লাজিম হরফি মুকাফফাফ হবে। আশা করি তাহলে আপনি বুঝতে পারছেন। যদি আপনাকে এই যে ওয়ার্ডটা রয়েছে আরবি, এগুলোকে তোয়াসিন, ইয়াসিন, হ্যাঁ, এগুলো এগুলোকে বলা হয় আল হরফুল মুকাত্তা তথা বিচ্ছিন্ন হরফের অন্তর্ভুক্ত। এগুলো হরফের শুরুতে আপনি এগুলো হরফকে ভাঙবেন, ভেঙে দেখবেন সেটা লিখতে কয়টা হরফ হয়। তাহলে আপনি তিন হরফ এবং চার হরফগুলো আগে থেকে আপনি ভেঙে নেবেন। যদি দেখবেন এই হরফগুলা ভাঙার পর, যেমন আমরা যেমন এখানে কি আলিফ লাম মিম, এটা হলো মধ্যে লাজিম আলিফ, লামটা হলো মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মিমটা হলো মধ্যে লাজিম হরফি মুকাফফাফ। তাহলে এখানে লামের মধ্যে কিন্তু লামকে আমরা যে ভেঙে ছিলাম এভাবে লাম ইয়া মিম, যার পর মদের হরফের পর কি আসছে? এই মিম আসছে, সেটা হলো তার জন্য মধ্যে লাজিম হরফি মুসাক্কাল হয়েছে। মিমকে আমরা যদি ভাঙি, মিমকে হবে কিন্তু বাংলা কিন্তু এইভাবে আসে, মদের হরফের পরেও কিন্তু মিম আসে, কিন্তু সে মিমটা ওয়াকফের কারণে কিন্তু সাকিন হয়ে গেছে। আমি কি এদিক দিয়ে কি দিলাম, যদি ওয়াকফের কারণে এই যদি মদের হরফের পর সাকিন হরফ হইলে, তো মদের হরফের পর সাকিন হরফ হইছে, তো অবশ্যই এই মিমটা সাকিন হয়ে গেছে, যার কারণে এটা হয়ে গেছে মদ লাজিম হরফি মুকাফফাফ। আশা করি আপনারা ফাওয়াতিসুর এবং মদ লাজিম এর বিস্তারিত আলোচনা একদম ভেঙে আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে পেরেছি। আর ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পেলে আমি আরো উৎসাহিত অনুপ্রাণিত হই, আমি আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে আরো উৎসাহিত হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার সেই কমেন্ট অনুযায়ী আমি নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর তাজবিদের যে কোনো জিনিস বিষয় যদি না বুঝেন আমাকে কমেন্ট করে জানাবেন, এই সম্পর্কে ভিডিও তৈরি করতে হবে, আমি ইনশাআল্লাহ তৈরি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।